আল্লাহ পাক রব্বুল আলামিন রাতকে ঘুমের জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়ামত স্বরূপ দিয়েছেন, আর দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাজের জন্য, দিনকে আল্লাহ তাআলা আমাদের কাজের জন্য দিয়েছেন। রাতের বেলা বান্দা ঘুমাইবে আর দিনের বেলা বান্দা কাজ করবে। কিন্তু আফসোসের বিষয়, এই জমিনের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা রাতের ঘুম তাদের হারাম হয়ে গেছে, রাতে তারা ঘুম পাড়তে পারে না। পাঁচ বছর সাত বছর ধরে রাতের বেলা কোনো ঘুম নাই। বড় আফসোস, তারা ঘুমাই হলো দিনের বেলা, রাতের বেলা ঘুমাই না। রাতের বেলা তারা না ঘুমাইয়া ঘুমাইয়া, অর্থাৎ রাতের বেলা তারা বিভিন্ন গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকে, মোবাইলের গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকে, কম্পিউটারের গুনাহের মধ্যে লিপ্ত থাকে। এরে মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াজআলনা লাইলা লিবাসা, এই রাতকে তোমাদের জন্য ঘুমের জন্য আমি আল্লাহ দিয়েছি। দিনের বেলা তোমরা যে কাজ করবে, কাজ করে তোমাদের শরীরটা যে ক্লান্ত হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে। এই ক্লান্ত শরীরটাকে যদি তোমরা সুস্থ করতে চাও, রাতের ঘুমের বিকল্প কোনো কিছু হতে পারে না। ওরে বান্দাই, রাতের ঘুম অনেকের হয় না, তার কারণ হলো টাকার চিন্তায় রাতের ঘুম হয় না, সংসারের চাপে তার রাতের কোনো ঘুম হয় না। ওরে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নিয়মে তোমাকে আমাকে চলতে বলেছেন, এই নিয়মে চলতে হবে তোমাকে আমাকে। এর বাইরে যদি আমরা চলি তাহলে কখনো শান্তি পাওয়া যেতে পারে না। আল্লাহর কোরআনের বাইরে, রসুলের হাদিসের বাইরে এক ধাপও যদি বান্দা চল, কখনো শান্তি পাবে না। হে মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যা যা বলেছেন, যা যা করতে বলেছেন, সেই অনুযায়ী তোমাকে আমাকে চলতে হবে। আজকে আমরা আল্লাহর কথা মতো না চলার কারণে, পয়গম্বরের কথা মতো না চলার কারণে, আলেম ওলামাদের কথা মতো না চলার কারণে আজকে আমাদের অন্তরের মধ্যে কোনো শান্তি নাই, শান্তি নাই। আমাদের অন্তরের মধ্যে শান্তি নাই, সংসারের মধ্যে কোনো শান্তি নাই।
আজকে যদি বান্দা রসুলের রসুলের আদর্শ নিয়ে চলতাম, আল্লাহর কোরআনের হুকুম অনুযায়ী যদি চলতা, আল্লাহর কোরআনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে, সময় মতো যদি বান্দা নামাজ আদায় করতা পাঁচ ওয়াক্ত, খোদার কসম করে বলি, ওরে বান্দা তোমার সব বিপদ দূর হয়ে যাইত। আজকে কোরআনের মধ্যে বলা হয়েছে, কখনো সুদ খাইবা না, সুদের ধারের কাছেও যাইবা না, সুদ খাওয়া যাবে না। আজকে আমরা সুদ বেশি বেশি খাইতেছি। এই সুদ বেশি বেশি খাওয়ার কারণে আমাদের সংসারে অভাব, মনে কোনো শান্তি নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন কোরআনের বাইরে যখন চলাফেরা করবে, ওই বান্দা কিয়ামত পর্যন্ত শান্তি পেতে পারে না। যে কোনো বান্দা কোরআনের বাইরে যদি চলার চেষ্টা করে, কিয়ামত পর্যন্ত কখনো সে শান্তি পাবে না। কোরআন হলো মুমিনদের জন্য একটি ঔষধ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন হলো মুমিনদের জন্য ঔষধ। আজকে আমরা কোরআনের বাইরে চলার কারণে আমাদের অন্তরে কোনো শান্তি নাই, কোনো আরাম নাই। এরে বান্দা, আজকে আমরা রাতের ঘুম নিজেরাই আমরা নষ্ট করে ফেলেছি মোবাইলের গুনাহের মাধ্যমে। মোবাইলের গুনাহের মাধ্যমে আমাদের জীবনটা ধ্বংস হয়ে গেল। আজকে মোবাইলের গুনাহের মাধ্যমে আমাদের চরিত্র নষ্ট হয়ে গেল। আজকে মোবাইলের গুনাহের কারণে স্বামী স্ত্রীর সংসার ধ্বংস হয়ে গেল, মহব্বত ধ্বংস হয়ে গেল। আজকে মোবাইলের কারণে সন্তানের সঙ্গে মায়ের মহব্বত ধ্বংস হয়ে গেল। আজকে মোবাইলের কারণে বাবার সঙ্গে সন্তানের মহব্বত ধ্বংস হয়ে গেল। আত্মীয় স্বজনদের মহব্বত ধ্বংস হয়ে গেল মোবাইলের কারণে। যদি বান্দা তুমি বুঝতে পারো, এখনই তুমি এই মোবাইলের গুনাহ থেকে ফিরে আসো। এই মোবাইলের গুনাহের কারণে রাতের ঘুম তোমার আমার শেষ হয়ে গেছে, জীবনটা তোমার আমার শেষ হয়ে গেল। প্রিয় ভাইরা, আজকে থেকে তওবা করে নেন, এখন থেকে তওবা করে নেন, আর মোবাইলের গুনাহ গুনাহের কাজ করবেন না। রাতের বেলা ঘুমাইবেন, দিনের বেলা আপনি কাজ করবেন, ইনশাল্লাহ এই কাজের মধ্যে বরকত হবে। ঘুমটাও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য রহমত স্বরূপ দিয়েছেন। ঘুম একটা নিয়ামত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নিয়ামতকে যথা সময়ে পালন করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।